হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। কিন্তু আজকে সকাল থেকে ঘুম দিয়ে উঠে মনটা খারাপ। কেন রাতে ঘুমানোর সময় একটা খুব বাজে স্বপ্ন দেখেছি নিজেকে নিয়ে, ওই জন্য ঘুম দিয়ে উঠে থেকে মনটা খারাপ, ভাবছি সেই কথাটা। তারপরে মাকে ফোন করলাম, স্বপ্নর কথাটা বললাম। মা বলল সব বাজে স্বপ্ন দেখলে কোন জলের কাছে বলে দিতে হয়, তাই বলে দিয়েছি, তাহলে স্বপ্নটা কেটে যায়। নিজেকে নিয়ে একটা খুব বাজে স্বপ্ন দেখেছি, তাই জন্য সকালবেলায় উঠে মাকে ফোন করে জিজ্ঞেস করলাম। আর এইদিকে টিফিন খেতে চলে এসেছে সবাই। তো এইদিকে টিফিন দেবো, মানে গোলা রুটি করেছে আর লাড্ডু আছে, ওটাই সবাই খেয়েছে টিফিনে। আর হাজব্যান্ড চলে এসেছে, ওকে খেতে দিচ্ছিলাম। ও বললো একটা রুটি দাও, ও বাইরে খেয়েছে, তাই ওকে একটা রুটি আর লাড্ডু দিয়ে দিয়েছি খেতে। আর এইদিকে ছেলের জন্য মৌসুমি লেবুর রস করে নিচ্ছি। জুসারটাকে তো লাথি মেরে ভেঙে দিয়েছে ছেলে। এই হাতে এরম করে জুস করতে খুব মানে হাতটা ওরম ঘোরাতে হাতে মাঝখানে ব্যথা লাগে, তো কিছু করার নেই, এখন জুসটা তো ওকে খাওয়াতে হবে, ওই জন্য হাত জুসারেই জুস করে ওকে দিচ্ছি। তা ও খাচ্ছে না, ও এখন বল নিয়ে খেলছে। তো ছেলেকে এখন জোর করে জুসটা খাইয়ে দিলাম, দিয়ে রান্না বান্না করে একটু বেরিয়েছিলাম, দরকার ছিল তাই। ছেলেকে নিয়ে যাইনি, ছেলেকে রেখে গেছিলাম, যেই আমাকে নিচেই দেখতে পেয়েছে আমার সাথে চলে এসছে। তো চলো ঘরে ঢুকে যাই। ও ঘরে ঢুকে গেছি, এবারে ঢুকে ছেলেকে চান টান করিয়ে রেখে গেছি। এবারে এসে হাত পা ধুয়ে ওকে খাইয়ে দেবো, দিয়ে আবার আজকে তাড়াহুড়ো করে মাম্মামকে স্কুল থেকে আনতে যেতে হবে, ওই জন্য জামা কাপড় আর খুলবো না, একেবারে খাওয়া দাওয়া করে মেয়েকে আনতে চলে যাব। তো দেখো এদিকে ভাত কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভাত ওখানে, আর এটা উচ্ছে দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটা তিতোর তরকারি করেছি। আর এখানে পাট শাক করেছি, একটু রসা রসা মতন পাট শাক করেছি, ভাজা করিনি। আর এইদিকে করেছি মাছের ঝাল। এইগুলো করে রেখে সাড়ে বারোটার মানে বারোটা পনেরোই রান্না শেষ হয়ে গেছিলো, আমি একটু বেরিয়েছিলাম। তো তারপরে সবাইকে খেতে টেতে দিয়ে আমি নিজেও এখানে বসে গেছি খেতে। তাড়াতাড়ি করে খেয়ে ছেলেকে ঘুম পাড়াবো, এখনও ঘুমায়নি। ওকে ঘুম পাড়িয়ে বাবার কাছে রেখে দিয়ে তারপরে আমি বেরাবো মাম্মামকে স্কুল থেকে আনতে। তা দেখো আস খেয়ে টেয়ে নিই। আর খেতে বসে ছি ছেলে বারবার আসছে, জিজ্ঞেস করছে এটা সেটা কথা জিজ্ঞেস করছে। তো কি বলবো, মানে ও ও বুঝতেই পেরে গেছে যে আমি কোথাও যাবো বা জামা খুলিনি। বলছে বারবার আমাকে যে মাম্মামকে তুমি স্কুল থেকে আনতে যাবে, মাম্মামকে তুমি স্কুল থেকে আনতে যাবে। যতবার আমি বলছি যে না আমি যাব না, ও তাও বলছে মা তুমি মাম্মামকে স্কুল থেকে আনতে হবে না, আমাকে নিয়ে চলো। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে মেয়েকে আনতে চলে যাবো, তারপরে আর কিছু শ্যুট করবো না, একেবারে রাত্রিরে তোমার কি রান্না করব কি না করব তারপরে তখন তোমাদের সামনে আসবো। আর প্লিজ আমার ব্লগ দেখার পরে একটা লাইক দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ।
দেখো তারপরে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পরে সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি রাতে একটুখানি চাটা খাওয়া হয়ে গেছে। রাত এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এখন একটু ফ্রিজে অল্প একটু চিকেন ছিল, ভেবেছিলাম এটাকে এগ রোল বানিয়ে দেবো দুই ভাই বোনকে। তা এখন দেখছি রুটি খাবে, তা কিছু তো একটু তরকারি বানাতে হবে। তাই এই চিকেনটাকে ভালো করে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো মানে যা যা দেওয়ার দরকার সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আদা রসুন না পেস্ট করে নিই, আদা রসুন থেতো করে ঘষে ঘষে যেরকম নেয় ওরকম করে নিয়েছি। এরকম করে মাংস করলেও বেশ টেস্টি হয়, ওই জন্য আজকে একটু এরকম করে নেব। তো দেখো ম্যারিনেট করা হয়ে গেছে। আর ঢাকা দিয়ে এখন আমি রেখে দেবো দশ মিনিট মতন। দশ মিনিট পরে আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দেওয়াই ছিল, এবার একটু নেড়ে দিচ্ছি। আর হবে রুটি। হয়ে গেলে তোমাদের দাদাভাই আবার তরকারির গন্ধ নাকি খুব সুন্দর বেরাচ্ছে, আমাকে বলছে তাড়াতাড়ি করে আমাকে দুটো রুটি করে দাও, ঘরে বসে আছে কিন্তু আমার খুব খিদে পেয়েছে। গন্ধটা বেশ সুন্দর বেরিয়েছে। এমনিই দেখবে তেলের ওপরে রসুন পড়লে বেশ গন্ধটা ফ্লেভারটা বেশ সুন্দর আসে। তা তাড়াতাড়ি করো, আমাকে খেতে দাও। আমি বলছি দাঁড়াও হবে তারপরে তো। তো দেখো বন্ধুরা এদিকে কিন্তু তরকারি হয়ে গেছে, গ্যাসটা এখনও অফ করিনি, তোমাদেরকে দেখিয়ে দিই, দিয়ে অফ করব। আর এদিকে ওর বাবাকে খেতে দেওয়ার জন্য তরকারি তুলে নিয়েছি, রুটিও হয়ে গেছে।